নির্বাচন শেষ, ফলাফল আমাদের সামনে। অনেকের মনে কষ্ট, অনেকের মনে ক্ষোভ। ফেসবুকে অনেকেই আমিরের জামাতকে গালাগালি করছেন, কিন্তু ভাই একটু মাথাটা ঠান্ডা করে বসেন, আবেগের চশমাটা খুলে বাস্তবতার চশমাটা পরেন। জামাত ইসলামী বর্তমানে ইতিহাসে সবচাইতে ভালো সময় পার করছে। মোট একাত্তরটি আসন, যেখানে এর আগে আঠারোটার বেশি আসন জামাত কখনো পেত না, সেখানে একাত্তরটি আসন পাওয়া কি চারটিখানি কথা। রাজনীতির রাজধানী ঢাকা এবার প্রথমবারের মতো জামাত আসন পেয়েছে, তাও একটি দুটি নয়, ছয়টি। ক্রেডিট অবশ্যই আমিরের জামাত ডক্টর শফিকুর রহমানের প্রাপ্ত। তিনি জামাতকে ক্যাডার ভিত্তিক দল থেকে গণমানুষের দলে রূপান্তর করেছে। যারা তাকে গালি দিচ্ছেন তারা আসলে এই মেগা সিটি জামাত এই ব্রেকথ্রু বুঝতে পারছেন না। আপনারা হতাশ কেন? কারণ আপনারা সরকার গঠন করতে পারেননি। কিন্তু পরিসংখ্যান কি বলছে জানেন? প্রায় তেপ্পান্নটি আসনে জামাত দু হাজারের বেশি কম ব্যবধানে হেরেছে। এর মানে কি? এর মানে হলো জনসমর্থন পঞ্চাশ পার্সেন্ট। টোটাল হিসাবে বিএনপি এবং জামাত প্রায় সমান সমান ভোট পেয়েছে। এটা কোনো সাধারণ জয় নয়, এটা হলো টেকনিক্যাল। এই যে বিপুল পরিমাণে পপুলার ভোটের প্রভাব পড়েছে, এর প্রভাব পড়বে উচ্চকক্ষ নীতি নির্ধারণ পর্যায়ে। জামাত এখন আর কোনো ফ্রেশ পার্টি বা প্রান্তিক দল নয়, তারা এখন মেন্টালিটি অপোজিশন বা শক্তিশালী বিরোধী পক্ষ। বিএনপি চাইলে এখন জামাতকে ইগনোর করতে পারবে না। এখন প্রশ্ন হলো, জনমত সমর্থন থাকা সত্ত্বেও জামাত কেন এই তেপ্পান্নটি আসনে হারল? উত্তরটা খুব সোজা, রাষ্ট্র ক্ষমতা কেবল নৈতিক অবস্থান উপর নির্ভর করে না, ক্ষমতা নির্ধারণ হয় সাংগঠনিক দক্ষতা, কৌশলগত প্রজ্ঞা এবং কার্যকর রাজনৈতিক মেকানিজমের সমন্বয়। জামাত ঐতিহাসিকভাবে আদর্শ নির্ভর রাজনীতি করে। তারা ভেবেছে আমরা ভালো, তাই মানুষ আমাদের ভোট দিবে এবং সেই ভোট বক্সে থাকবে। কিন্তু বাস্তবতা হলো বিএনপি জানে কিভাবে পলিটিক্যাল ম্যানেজমেন্ট করতে হয়, তারা জানে ক্যাডার মোবিলাইজেশন কি, তারা বোঝে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কি, নির্বাচন অনিয়ম প্রতিরোধ, প্রশাসন পক্ষপাত মোকাবেলা এবং রাজনৈতিক দর কষাকষি কৌশল। এগুলো জামাতের ঘাটতি ছিল। জামাত উচ্চকক্ষ নৈতিক ধরে রেখেছে আর বিএনপি মাঠের কৌশল প্রয়োগ করেছে। রেজাল্ট, বিএনপি প্রায় দুশো এগারোটি, জামাত একাত্তর। যেসব আসনে জামাত দুই থেকে পাঁচ হাজার ভোটে এগিয়ে ছিল সেগুলোর ফল ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা সত্য, এটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং। এই ইঞ্জিনিয়ারিং ঠেকানোর মতো প্রশাসন সেট আপ জামাতের ছিল না। এই সিস্টেম চালাতে চাইলে মাসেল পাওয়ার, ভোট কারচুপি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এই ব্যাপারগুলো মেনে চলতে হয়। এই অঞ্চলে ইসলামপন্থীদের ক্ষমতা যাওয়া এত সহজ নয়। হয় সিস্টেমের ভেতর থেকে অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, নয়তো সিস্টেম ভেঙে ফেলতে হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতা সিস্টেম ভাঙা সম্ভব নয়, তাই আমাদের কৌশলগত বাস্তববাদ গ্রহণ করতে হবে। এখন অনেকেই বলছে চলুন আনন্দ আন্দোলন করি, অচল করে দিই। ঘটনা হলো জামাত শিবির গত সতেরো বছর এমনিতে নির্যাতিত, আবার তারা মাঠে নেমে যদি বিএনপিকে হটাতে গিয়ে না পারে, যদি আবার দু হাজার তেরো সালের মতো অবস্থা তৈরি হয় যখন আওয়ামী লীগের পুরোপুরি সরাতে গিয়ে তারা সরানোর সুযোগ হয়নি, তাহলে কি হবে? আগামী পাঁচ বছর থেকে দশ থেকে পনেরো বছর আবার জামাত শিবিরকে নির্যাতিত হতে হবে। এখন আন্দোলন করে কোনো লাভ হবে না। বিএনপি সরকার গঠন করে ফেলেছে, এই রাস্তায় নামলে জামাতের অর্জিত এই একাত্তরটি আসন অসম্ভব নষ্ট হয়ে যাবে। বিএনপি এখন ডেসপারেট। আপনারা নামলে ওরা পুলিশ এবং প্রশাসন নিয়ে আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। পুলিশ প্রশাসন রেডি হয়ে আছে, তারা চায় ওদের মতো দেশ চালাতে। আপনারা দেন, ওদের মতো দেশ চালাতে দেন। ওরা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, মানুষ এমনিতেই তাদের উপরে বিরক্ত হবে। সে সময়টাই কাজে লাগাতে হবে। আপনারা কি সে সময়ের কথা ভুলে গেছেন যখন শিবিরের নামটা মুখে নেওয়া ছিল পাপ? সেখান থেকে আজ তিন সিটের দল এখন সত্তর প্লাস সিট পেয়েছে, তিরিশ পার্সেন্টের মতো পপুলার ভোট পেয়েছে, দুই বিভাগীয় শহরে জিতেছে, ঢাকার ছয়টি আসন পেয়েছে, ক্যাম্পাসগুলো সব শিবিরের দখলে। আর কি চান? এটা কি আল্লাহর বিশেষ রহমত নয়? তারেক রহমানের সাথে হুজাই ঝামেলা করে লাভ নেই। এখন কাজ হলো সংগঠন গোছানো। সামনে সিটি নির্বাচন, উপজেলা নির্বাচন আছে। এখন থেকে ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক কাঠামো গড়ে তুলুন। তিনটি বিভাগ, বিশেষ করে রংপুর, খুলনা, রাজশাহী এবং ঢাকার আশি পার্সেন্ট ইউনিয়ন জেতার মতো লোকবল তৈরি করতে হবে। আগামী পাঁচ বছর শুধু ওয়াজ মাহফিল করলে হবে না, প্রশাসনিক বাস্তবতা বুঝতে হবে, কিভাবে ভোট কেন্দ্রে টিকতে হয়, কিভাবে রেজাল্ট শিট আনতে হয়, সেই মেকানিজম শিখতে হবে। তৃণমূলের শক্তি আসল শক্তি। আপনারা যদি আশি পার্সেন্ট ইউনিয়নে শক্তিশালী হন, তবে আগামী জাতীয় নির্বাচনে কোনো ইঞ্জিনিয়ারিং করে আপনাকে হারানো যাবে না। জামাত প্রতিপক্ষে একশো পঁয়ত্রিশটি আসন জিতেছে, কিন্তু ডিপ স্টেট তা কমিয়ে সত্তর থেকে একাত্তরে নামিয়ে এনেছে। এখানে অনেক তরুণ কর্মী, বিশেষ করে অনলাইন অ্যাক্টিভিস্টরা ডক্টর শফিকুর রহমানকে গালিগালাজ করছেন, বলছেন কেন তিনি প্রতিবাদ করছেন না। কিন্তু বিশ্বাস করুন, জামাতের জন্য তার অবদানের গভীরতা বোঝার মতো ম্যাচুরিটি এখনও অনেকের হয়নি। কিন্তু মানুষ হিসেবে ভালো না খারাপ সেটা পরের বিষয়, কিন্তু পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যক্তি। অনেকে তাকে আব্দুল হামিদের চেয়েও বেশি বুদ্ধিমান মনে করেন। এমনকি মুরসি বা এরদোগানের চেয়ে তার স্টাডি উইন্ডোজ বা প্রজ্ঞা অনেক বেশি। ডক্টর শফিকুর অহেতুক শক্তি খরচ করা লোক নয়। দু হাজার আঠারো সালে দায়িত্ব নেওয়ার পর তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ছোটখাটো আন্দোলনের শক্তি ক্ষয় করেননি, একেবারে চূড়ান্ত আন্দোলন অর্থাৎ জুলাই বিপ্লবের শক্তি খরচ করেছেন। ঠিক তেমনই এখন তিনি জানেন মিডিয়া, সেনাবাহিনী, আমেরিকা, ভারত সবাই এক পক্ষে, বিএনপির পক্ষে। এই বিশাল শক্তির বিরুদ্ধে রাস্তায় নামলে জামাতকে পিছিয়ে ফেলা হবে, তাই তিনি চুপচাপ একাত্তরটি আসন মেনে নিয়েছে। এটা একজন বিচক্ষণ জেনারেলের কাজ। জামাত ইসলামপন্থী দল। আমেরিকা এবং পশ্চিমাদের একটা রেড লাইন আছে, তারা ইসলামপন্থীদের নিরঙ্কুশ ক্ষমতায় দেখতে চান না। মিশরের মুরসি সে রেড লাইন ক্রস করেছেন, ফলাফল তাকে ক্ষমতাচ্যুত হয়েছে, জীবন দিতে হয়েছে। তিউনিসিয়ার অবস্থা একই। ডক্টর শফিকুর রহমান সে ভুল করতে চান না। তিনি জানেন জামাত সতেরো বছর অনেক জুলুম সহ্য করেছে, কর্মীরা কেবল মুক্ত বাতাসে শ্বাস নিতে শুরু করেছে। এখন যদি তিনি রেড লাইন ক্রস করে একশো পঁয়ত্রিশটি সিট দাবি করে, তবে আবার ক্রাউন ডাউন নেমে আসবে। সংগঠন বিকাশের জন্য সময় দরকার, মুক্ত পরিবেশ দরকার, দেশ চালানোর মতো ডিপ স্টেট দরকার। ডিপ স্টেট যতটুকু এগিয়ে দিয়েছে ততটুকু জামাত তার অবস্থান সংহত করতে চাইছে। এটা কোনো পরাজয় নয়, এটা হলো স্ট্র্যাটেজি রিট্রিট বা কৌশলগত পিছু হটা। রাজনীতি তো একদিনের জন্য নয়। জামাত যে ভোট পেয়েছে তার বড় অংশ জামাতের আদর্শকে ধারণ করে না, তারা শুধু বিএনপির বিকল্পকে হিসেবে ভোট দিয়েছে। তাই এখন বিপ্লব করার সময় নেই। এখন যারা এমপি হয়েছেন তারা অল্প ভোটে হেরেছেন, তাদের জন্য তিনটি গোল্ড পরামর্শ। পরামর্শ এক, এলাকায় গেলে বিএনপির লোকজন মুভমেন্ট করতে দেবেন না, সংঘাত হবে, তাই এখন এলাকায় যাওয়ার দরকার নেই, কিন্তু কানেকশন বন্ধ করলে হবে না। ফোনে আপনার এলাকার প্রতিটি ওয়ার্ডের লোকজনের সাথে কথা বলুন, প্রতিটি ইউনিয়নে একজন করে চেয়ারম্যান প্রার্থী ঠিক করুন।
তাদের দায়িত্ব দিন মানুষের নার্সিং করার সময় ভালো হলে অফলাইনে এঙ্গেজ বাড়ান। রাজনীতি করবেন দুইভাবে, এক ভাগ জামাতের রোকন বৈঠক আর নিয়মিত দলীয় রাজনীতি, একটা ইন্টারনাল, আর একটা ভাগ জনতার রাজনীতি এক্সটার্নাল। যাই করবেন না কেন প্রতি শুক্রবার এলাকায় যাবেন, জুম্মার নামাজ পড়বেন, মানুষের সাথে মিশবেন। হামিদুর রহমান আজাদের মতন করবেন না, এলাকায় যাওয়া বন্ধ করে দিয়েছে, মানুষের সুখে দুঃখে বিয়েতে জানা যায় শরিক হন না, মানুষকে খাওয়ার নিজে আসবেন এবং আপনার নিজস্ব বলয় তৈরি করবেন দলীয় পরিচয়ের বাইরে। আপনার একটা ব্যক্তিগত গ্রহণযোগ্যতা থাকতে হবে। ডক্টর শফিকুর রহমান যা করেছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি জামাতকে খাদের কিনারা থেকে তুলে এনে পার্লামেন্টের শক্তিশালী বিরোধী দল বানিয়েছে। এখন কাজ হলো সিটি নির্বাচনের জন্য রেডি হওয়া, ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক কাঠামো গড়ে তোলা। প্রিয় ভাই ও বোনেরা, যারা গালাগালি করছেন তারা থামুন, নেতার উপর রাস্তা রাখুন। তিনি আমাদের আবেগের চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে আজ জামাত টিকে আছে। আগামী পাঁচ বছর সংগঠন গোছান, মানুষের সেবা করুন। আগামীতে বাংলাদেশ আপনার হবে ইনশাল্লাহ। আমরা আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। দর্শক, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে। আর চ্যালেঞ্জে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।